স্বপ্না, এই যে বাজার নিয়ে এসছি, দেখো। ওরে বাবা,
সর্বনাশ, বাজার কি ঝাড় ঝাড় নিয়ে আসলো নাকি একবারে এত বাজার?
দেখো বের করো। ব্যাপার হলো মানে সারা বছর যদি এরম দাম থাকতো তাহলে গরিব না মধ্যবিত্ত গরিব সবই।
তাহলে আর মানুষের কষ্ট হতো না। মধ্যবিত্ত
দেখো আলু হলো মনে করো এখন আজকে 20 টাকা 18 টাকা কেজি। আচ্ছা, তারপরে হলো হ্যাঁ বেগুন 30 টাকা কেজি, ডিম টমেটো 30 টাকা কেজি, ক্ষীরা আনছি তোমার হলো 25 টাকা কেজি, হ্যাঁ কাঁচামরিচ 30 টাকা কেজি।
বেগুন আনছো না? ডিম আনতে হবে না?
মোটামুটি 200 টাকার মধ্যে ব্যাগ ভরে গেছে। কিন্তু এটাই যদি আগে 1 কেজি পেঁয়াজ আর 1 কেজি আলু কিনতে 200 টাকা শেষ না,
অনেক কিছু তো আনছো। আজকে কাঁচামরিচটা ভালো।
বুঝছো?
হ্যাঁ, আগের দিন হলে তো তাই।
আগে 200 টাকার মধ্যে 1 কেজি আলু আর 1 কেজি পেঁয়াজ কিনলে 200 টাকা শেষ, 2.5 কেজি।
আলু 2 কেজি আনছো না? 2.5 কেজি।
হ্যাঁ,
আচ্ছা এখানে থাক, আমি একটু পরে সব সুন্দর করে সাইজ করে গোছাবো। এর মধ্যে বেগুন আছে,
সারা বছর যদি এরকম থাকতো, হ্যাঁ
একটু বড় বেগুন আনছো না? খিচুড়ি করতেছি তো, ভাজবো।
সারা বছর যদি এরকম থাকতো দাম,
দুইটা ভাজলে সারা বছর তাহলে আর মানুষের কষ্ট হতো না।
এখন তো থাকবে না। না, কৃষকরা তাহলে মারা যেত। ঠিক আছে, এভারেজ
হ্যাঁ এটা ঠিক আছে না, কৃষকদের আবার ওভাবে জিনিসের কৃষকদের আবার দাম কমাতে হবে।
না না ঠিক আছে, আলু 100 টাকা কেজি হলে আসলে বেশি হয়। হ্যাঁ, এখন 20 টাকা 18 টাকা কেজি হচ্ছে, 50 টাকা বা 40 টাকার মধ্যে থাকলে ঠিক আছে, টাটকা।
আজকে সবজিগুলো না ঢাকে পারলাম না, এত সুন্দর আজকে সবজিগুলো সবই সুন্দর।
মূল আনছি 10 টাকা কেজি,
আমার এটা কেবলই মোছা হয়েছে, খালা এসে মুছে দিয়ে গেল।
মূল আনছি 10 টাকা কেজি।
মূলা চপ করবো, ওই জন্য মূলা বলছিলাম আমি তোমাকে।
এই যে নাও টমেটো নাও, মোটামুটি হয়ে গেছে অনেক দিনের বাজার।
মূলাগুলো তো অনেক সুন্দর গো।
মূলা সুন্দর।
এই দুটো বেগুন ভাজবো, বড় দুটো বেগুন। ক্ষীরা নিয়ে এসছো না?
হ্যাঁ, ক্ষীরা 25 টাকা কেজি ক্ষীরা আনছি।
ক্ষীরা খাইতে হবে এখন ওজন কমানোর জন্য।
এতগুলো বাজার মোটামুটি 200 টাকার মধ্যে হয়ে গেছে। এরকম যদি সারা জীবন বা সারা বছর থাকতো খুব ভালো। তাছাড়া যাই হোক, কি রান্না করতে হঠাৎ খিচুড়ি আজকে?
আসলে সত্যি খিচুড়ি খিচুড়ি মনে হচ্ছে যে করি একটু দুপুরবেলা খিচুড়ি। একটু বাবুর ইয়ে আছে তো, ডিম ভাজি বেগুন ভাজিতে খাইতে ইচ্ছে। ইয়ে আনছো, বাদাম আনছো?
ও বাদাম আনিনি, বাদাম আনবো।
এ বাদাম আনতে বলছিলাম যে,
আচ্ছা,
আচ্ছা না হলে সমস্যা নেই।
বাজার খুশি তো তুমি না বাজার দেখে?
এরকম থাম থেকে তো ভালো, সবজি খাওয়া মজা। মাঝখানে কিন্তু সবজিরও এত দাম ছিল।
সবজি দিন এখন মাঝখানে আবার বাড়বে নি, ফেব্রুয়ারি মাস যাক সবজির দাম আবার সবজির দাম আবার না মোটামুটি ঝরঝরিও না আবার ইয়েও না।
খিচুড়ি কি ঝরঝরা করবো? একটু ঝরঝরাই করি না এখন, একটা বাবু খাইতে চায় না একটু নরম করলে। আর একটু পানি লাগবে।
দাও রান্না করো।
খিচুড়ি উঠাই দিলাম একদম কষা কষা
স্বপ্না কমপ্লিট হয়ে গেছে?
খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ এরকম খিচুড়ি ঠিক আছে, ঝরঝরাও না আবার লুসানো না।
ঝরঝরা মানে লুসানো লুসানো ওরকম ঝরঝরা না।
আর এখানে ক্ষীরা গাছ, ক্ষীরা কেমন লাগলো?
শশা একটু কচি, ক্ষীরা
শশা না কিন্তু এটা ক্ষীরা। আর এই যে এটা আমরা বেগুন ভাজা খাবো, চাকা চাকা।
বেগুন কাট ভাজবো একটু পরে।
বাবু আনি, বাবুকে নিয়ে আসি, তারপরে এগুলো ভাজাভাজি করে নি না।
না বেগুনটা আমি ভাজে রেখে দিই।
আচ্ছা রাখো তাহলে, বেগুন ভাজা রাখো।
একটু যদি বাদাম পারো আনো, না হলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে। বাদাম মনে হয় আনতে পারবো না, আমি তো যাবো ওই সাইডে।
আচ্ছা পারলে আনো, কিন্তু ভালো লাগে তাই। ওই জন্য খিচুড়ির সাথে দেখো বাদাম ভাজা কিন্তু মজা লাগে।
আচ্ছা
ব্যাস।
তো খিচুড়ি হয়ে গেছে তো না?
হ্যাঁ, আমি কালো
কমপ্লিট। তাহলে এখন বাবু আনলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো আমরা।
হয়, আমার পার্লারে আবার একজন আসবে, ফোন দিছিল।
ও আচ্ছা আচ্ছা, কাজ করাতে আসবে নাকি?
হুম, ফোন তো দিল, আমি বললাম তাড়াতাড়ি আসেন একটু, 10-15 মিনিট, বলছে 10-15 মিনিট দেরি হবে।
আচ্ছা আসুক, সমস্যা নেই। বাবু আসতে আসতে 2:30 2:45 বাজে যাবে নি আনতে আনতে, ঠিক আছে?
হুম,
তাহলে আমি যাই বাবু আনতে, ঠিক আছে?
যাও।
তোমার কলিজার ধন, আমার কলিজার ধন চলে আসছে। কি রান্না করছে দেখো মা, কলিজার টুকরো।
কলিজার টুকরা, সোনার টুকরা আমার এটা, মানিক
কে দা?
ওই পাকোড়া সেনকেটটা ইয়ে ছিল, আসছিল, খাই নিবো, ভালো লাগবে খেজুরের সাথে।
পাকোড়া। হ্যাঁ, ওটা ফ্রিজ রেখে দিয়েছিলাম আমি, যে সুন্দর একদম খিচুড়ির সাথে মজা, বাদাম না হলেও চলবে, অনেক কিছু হয়ে গেছে।
ঠিক আছে।
বেগুন ভাজা হয়ে গেছে।
দেখো বাবা, আর একটা আছে ওখানে রাখলাম, এই যে এখানে রাখলাম সাইডে, নাকি ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে।
তো না তাড়াতাড়ি রেডি করো। হ্যাঁ হ্যাঁ, না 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 হবে না, তেলও নিয়ে এসছে, তেলও নিয়ে এসছে।
এখনই তো খাবো না, তেল নিয়ে এসছো।
হুম, যাও তুমি ড্রেস ফ্রেস চেঞ্জ করো, সব খাওয়া দাওয়া করি নাকি?
হুম,
খুলো, খুলে হাত মুখ ধোও, ধুয়ে খাওয়া দাওয়া করি। অনেক বাজে, 2:45, 3টে বাজে।
তিনটা।
হুম,
তিনটা।
3টে বাজে তো খোলা শিখে গেছে সব। খুলে নাও, প্যান্ট শার্টও খুলে নাও, জামা কাপড় চেঞ্জ করে নাও। হ্যাঁ হয়ে গেছে, আর একটা আছে না?
একটা আছে, ডিম ভাজি নিবো, তাহলে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি বললে তো আস্তে আস্তে একটু দেরি করে করলাম পার্লার, বললাম না পার্লারে কাজ করবো, আসছিল করে গেল।
আচ্ছা, করো, সমস্যা নেই। আচ্ছা,
কে? কে মা?
ওই এক কাস্টমার, তোমার দাদি উনি।
তোমার একটা দাদিমণি হয় আর কি, তোমাকে অনেক ভালোবাসে, অনেক বছর আসে আমার কাছে পার্লারে।
দাদিমণি। অনেক বছর ধরে, অনেক বছর ধরে বলতে হবে।
হুম, তুমি হওয়ার আগের থেকে আমার কাছে কাজ করে।
এখনো
হুম, এখন
এখনো না রেডি হয় না, আমি প্যান্ট শার্ট খুলে একদম ফ্রেশ হয়নি। হ্যাঁ, আমাদের সব খাবার তৈরি হয়ে গেছে, মা ছেলে খেতে বসে গেছে, আমিও বসবো।
হ্যাঁ,
এই যে আমার প্লেটও সাজানো আছে। ভালো লাগে না শীতের মধ্যেই, ভালো লাগে খিচুড়ি টিচুড়ি, এই যে পাকোড়া, ডিম ভাজি, বেগুন ভাজি দেখাইতে, ঠিক না?
খুব গরম, অনেক গরম। হুম, বাবুর মুরগি আছে,
মজার খাবার। বাবুর মুরগিও আছে।
অনেক গরম গো।
অনেক গরম না?
আমি ঢাকে রাখছিলাম, তোমরা ছিল না তো ঠান্ডা হয়ে যাবে দেখে।
আমার কাছে তো গরম গরম লাগতেছে না।
তাহলে কে কে খিচুড়ি খান শীতের মধ্যে জানাবেন, এরকম পাকোড়া বা ডিম ভাজি বেগুন ভাজি দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
সেই মজা হয়েছে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।